দাফনের আগে মরদেহ আটকে দাঁড়ালেন নারী। সুদের টাকা না দিলে কবরেও যেতে পারবেন না মৃত ব্যক্তি। শুনে বিশ্বাস হচ্ছে না, অথচ চমকে যাওয়ার মতো ঘটনাই ঘটেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামে। রাজমিস্ত্রি হারুন মেয়ের বাড়ি বেড়াতে গিয়ে রোববার হৃদরোগে মারা যান। আসরের নামাজ শেষে যখন গোসল করিয়ে দাফনের প্রস্তুতি নিচ্ছে পরিবার, তখনই হাজির হয় গ্রাম জুড়ে কুখ্যাত সুদখোর মর্জিনা খাতুন। তার দাবি, হারুনের কাছে তার 15,000 টাকা সুদ পাওনা, আসল টাকা নয়, সুদের টাকা। দাবি একটাই, এই টাকা শোধ না করলে মরদেহ দাফন করতে দেওয়া হবে না। মর্জিনার এমন অমানবিক আলটিমেটামে হতবাক হয়ে যায় সবাই। শোকে কাতর পরিবার পড়ে দ্বিগুণ বিপদে। একদিকে আপনজনের মৃত্যু, অন্যদিকে সুদখোরের ভয়ঙ্কর শর্ত। মুহূর্তেই বিক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী। কেউ রাগে ক্ষোভে ফেটে পড়ে, কেউ আবার হতবাক হয়ে তাকিয়ে থাকে। গ্রামের মানুষ বহুদিন ধরেই জানতো মর্জিনা মামলাবাজ
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আর সুদখোর হিসেবে কুখ্যাত, কিন্তু মরদেহ আটকে সুদের টাকা আদায়ের মতো নির্মম কাজ করবে এটা ভাবেনি কেউ। শেষ পর্যন্ত মৃতের পরিবারের লোকজন ভিড়ের সামনে লজ্জা আর চাপে পড়ে টাকা পরিশোধ করে। টাকা গুনে নেওয়ার পরই পথ ছাড়ে মর্জিনা। আর সেই দৃশ্য দেখে চোখে পানি, মুখে ক্ষোভ আর অন্তরে লজ্জা নিয়ে দাঁড়িয়ে থাকে গ্রামবাসী। এখন এই ঘটনাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মানুষ একটাই প্রশ্ন করছে, মানবতার এত পতন হলো কবে? একজন মৃত মানুষের মর্যাদাকেও কি আর রেহাই দেওয়া হলো না? এমন লোমহর্ষক ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.